আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে খুবই বড় একটি প্রজেক্টের অ্যাডপ শেয়ার করব। ইন ফিউচার আপনারা কিন্তু এই অ্যাডপ থেকে ভালো একটা প্রফিট করতে পারবেন। আজকের অ্যাডপটি থাকবে মিন্ট ব্লকচেইন থেকে মিন্ট টোকেন। তাদের টোটাল সাপ্লাইয়ের 12% টোকেন কিন্তু আমাদের সাথে তারা অ্যাডপে ভাগ করে দেবে, ঠিক আছে। যারা জয়েন করবে এই অফারে তারা কিন্তু তাদের টোটাল সাপ্লাইয়ের 12% অ্যাডপ পাবে, ঠিক আছে। তাছাড়া এই মিন্ট ব্লকচেইনের কিন্তু ফ্রি টাস্ক প্রতিদিন আপনারা মি কালেক্ট করেন, সেটার জন্য আপনারা অ্যাডপ পাবেন। তো যারা মি টোকেন কালেক্ট করছেন তারা ডেইলি কালেক্ট মানে ক্লাইম করতে থাকেন এবং তার পাশাপাশি এই যে মিন্ট ব্লকচেইনের যে মেইন নেটের কাজ চলে এসেছে, এইটার কাজগুলো করার ট্রাই করবেন। ভালো একটা অ্যালোকেশন বা অ্যাডপ আপনারা এখান থেকে প্রফিট করতে পারবেন, ওকে। তো যাই কীভাবে জয়েন করবেন A to Z আমি এই ভিডিওতে দেখাই দিব, কারণ ভিডিওটি একটু লং হবে। আপনারা ভাই একটু হাতে সময় নেবেন, সময় নেওয়ার পরে এই ভিডিওটি দেখতে বসবেন, কারণ ভিডিওটি একটু লং হবে, কারণ অনেকগুলো কাজ রয়েছে যেগুলো আমি আপনাদের একেবারে সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই একটু হাতে সময় নিয়ে ভিডিওটি দেখবেন। তো প্রথমে চলে যাচ্ছি এদের টুইটারে, টুইটারটা একটু দেখাই দিচ্ছি এদের। তো ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে তাদের অফিসিয়াল টুইটার। তা এই যে দেখেন অপটিমিজম পাওয়ার বাই অপটিমিজম, তারা অপটিমিজমের কাছ থেকে এখনও ফান্ডিং করেনি। ফান্ডিং করলে তাদের ভাই ইজিলি 20 মিলিয়ন প্লাস ফান্ডিং হয়ে যাবে, ঠিক আছে। আর অপটিমিজম ভাই যেমন তেমন প্রজেক্ট না, বিগেস্ট একটি প্রজেক্ট, এটা আপনারা অনেকেই জানেন হয়তোবা। খুবই ভালো একটা প্রজেক্ট, কেউ মিস করবেন না। যাদের অ্যাবিলিটি থাকবে অবশ্যই ভিডিওটি দেখার পরে জয়েন করবেন, ওকে। তো যাই হোক, প্রজেক্ট সম্পর্কে তো আমি আপনাদেরকে ডিটেলস বলে দিলাম, এখন কিভাবে জয়েন করবেন সেটা বলে দিচ্ছি। তো ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট করব এবং জয়েন করার জন্য আপনাদের যে লিঙ্কটি প্রয়োজন হবে সেটি আপনারা ভিডিও ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবেন, অর্থাৎ যে ভিডিওটি দেখতেছেন সেটার টাইটেলে ক্লিক করবেন, ওকে। আর ভাই একটি লাইক বাটন হিট করে দেবেন, কেউ কিপটামো করবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের অফারে জয়েন লিঙ্ক পাওয়ার জন্য আপনারা এই জায়গায় ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে Today Offer Link বা চ্যানেল লিঙ্কে ক্লিক করলেই সরাসরি আপনারা এই পোস্টটা নিয়ে চলে আসবে, ওকে। এই পোস্টটা আনার পরে কি করবেন, এই যে দেখেন মিন্ট অ্যালিগেশন, এই যে here option, এই লিঙ্কটা আপনারা কপি করবেন, ঠিক আছে। তো আমি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে কি করবেন, সরাসরি চলে আসবেন এখন আপনারা আপনাদের মিসেস ব্রাউজারে। এখন কথা হচ্ছে অনেকেই নতুন রয়েছেন, জয়েন কিভাবে করবেন মিসেস ব্রাউজারে, অনেকের এক্সটেনশন অ্যাড করা রয়েছে মেটামাস্ক, আর যাদের নাই তারা মেটামাস্ক আপনাদের এই মিসেস ব্রাউজার ডাউনলোড করে নেবেন, ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে এই জায়গায় আপনারা সার্চ করবেন, এই জায়গায় লিখবেন মেটামাস্ক এক্সটেনশনটা, এটা সার্চ করবেন, ঠিক আছে। নতুনদের জন্য বলে দিচ্ছি যে কিভাবে আপনারা ব্রাউজারে মেটামাস্ক এক্সটেনশনটা অ্যাড করবেন, ঠিক আছে। তো এরকম অপশান আসবে, দেন উপরেরটাতে ক্লিক করবেন মেটামাস্ক ক্রোম এটাতে। তারপরে দেখবেন এই যে উপরে আপনাদের অ্যাড অপশন পাবেন, অ্যাড অপশানে ক্লিক করে একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে সরাসরি ওপেন হতে পারে, অথবা এই যে উপরে দেখেন সেটিং অপশান আছে, সেটিং অপশানে ক্লিক করে এই যে মেটামাস্ক অপশান পাবেন, ঠিক আছে। এখানে ক্লিক করে দেওয়ার পরে ওপেন করার পর আপনাদের ক্রিয়েট অথবা ইম্পোর্ট অপশন থাকবে। তো আপনারা চাইলে আপনাদের যেই বিটগেট বা আপনাদের এই Trustwallet এর যে ব্যাকআপ কি আছে সেটা দিয়ে আপনারা ইম্পোর্টে ক্লিক করে সরাসরি ব্যাকআপ কিটা পেস্ট করে পাসওয়ার্ড দিয়ে ইম্পোর্ট করতে পারেন চাইলে, অথবা আপনারা ক্রিয়েট করতে পারেন, ঠিক আছে। তো আপনারা এখান থেকে ওয়ালেটটা ক্রিয়েট করে নিয়ে পাসওয়ার্ড দিয়ে আপনারা ইয়া করে নেবেন। তো আমি করে নিচ্ছি। তো ওপেন করে নেবেন, ঠিক আছে। ওপেন করার পরে আপনাদের কিন্তু মেটামাস্কটা এখানে ইম্পোর্ট হয়ে যাবে, ওকে। তো মেটামাস্ক এখানে ইনপুট করে নিলেন। এখন আপনাদের যে লিঙ্কটি কপি করতে বলেছিলাম এখান থেকে নিয়ে, এই যে এই লিঙ্কটা কপি করতে বলেছি, এই লিঙ্কটা কপি করে নেবেন। কপি করার পরে আপনারা এই যে উপরে আপনাদের সার্চ অপশন রয়েছে, সার্চ অপশনে পেস্ট করবেন। আমি A to Z আপনাদের বুঝাই দিব, আপনারা একটু সময় দিয়ে যদি ভিডিওটি দেখেন আশা করি আপনাদের জয়েন করতে প্রবলেম হবে না। আর যাদের অ্যাবিলিটি আছে জয়েন করার অবশ্যই জয়েন করবেন, ভালো একটা এখান থেকে অ্যাডও পাওয়ার পসিবিলিটি আছে। দেন এখন আপনারা কী করবেন, এখানে এই যে মেটামাস্কে ক্লিক করবেন, সরাসরি আপনাদের মিসেস ব্রাউজারে অ্যাপ্রুভ চাইবে, আপনারা পাসওয়ার্ড দিয়ে অ্যাপ্রুভ করে দেবেন, কনফার্ম করবেন। তো এখান থেকে নেক্সট নেক্সট করে কানেক্ট কনফার্ম করে নেবেন, দেন নেক্সট করবেন। এখানে যা নেক্সট কনফার্ম যা চাইবে দিয়ে দিবেন, আবার অ্যাপ্রুভ চাইলে অ্যাপ্রুভ দিয়ে দিবেন সব, ওকে। তো এখান থেকে সরাসরি অ্যাপ্রুভ দিয়ে দিবেন। দেন তারপরে সুইচ নেটওয়ার্ক বলবে, সুইচ নেটওয়ার্কে ক্লিক করলে দেখবেন মিন্ট মেন নেটে চলে যাবে, ওকে। তো দেখেন এরকম অপশন চলে আসবে। এরকম অপশন আসার পরে এখন কি করবেন, এই যে গো অপশন রয়েছে না, গো অপশনে ক্লিক করবেন। আর এখানে যা আছে তাই রেখে দিবেন, ঠিক আছে। দেন গো অপশনে এখন ক্লিক করেন। তারপরে এখান থেকে সিঙ্গিং দিয়ে দেন, সিঙ্গিং অপশন চাইলে সিঙ্গিং দিয়ে দিবেন। তারপরে দেখেন এরকম অপশন চলে আসবে। তো এখানে দেখেন বেশ কয়েকটা টাস্ক থাকবে আপনাদের, আপনারা এখান থেকে টাস্কগুলো কমপ্লিট করতে হবে। তো প্রথমে দেখেন এদের অফিসিয়াল যে ব্রিজ রয়েছে এটার জন্য আপনারা 2000 MP point পাবেন, ঠিক আছে। তারপরে আপনারা এখান থেকে তাদের একটা NFT mint করতে হবে, সেরকম ফি যাবে না এটাই। তারপরে দেখেন এদের যে গ্রিন আইডি রয়েছে এটা আপনাদের হোল্ড করলে 200 MP point পাবেন। তো যারা আগে ফ্রি কাজ করছেন মিন্ট ব্লকচেনের, তারা অনেকেই কিন্তু এটা মিন্ট করেছেন, যারা করেন নাই তারা অবশ্যই করবেন, ঠিক আছে। তারপরে এখানে বাকি যে টাস্কগুলো রয়েছে এগুলো আমি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাই দিব, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে দেখেন এটা যে প্রথমে এদের ব্রিজ করার জন্য আপনারা কী করবেন, এই যে গো অপশন রয়েছে, গো অপশনে ক্লিক করবেন। এখন দেখেন এই জায়গায় ইম্পর্ট্যান্ট একটা বিষয়, একটু মনোযোগ দিবেন। তো এখানে দেখেন ব্রিজ করার জন্য অ্যাট লাস্ট 0.01 ইথেরিয়াম দিয়ে আপনাকে ব্রিজ করতে হবে, যে কোনো নেটওয়ার্ক দিয়ে করবেন। তো যার ভ্যালু হচ্ছে প্রায় $34 মতো, ওকে। তো এখন বলবেন যে ভাই আমরা তো $34 নাই। সো ভাই বাইন্যান্সে আপনারা অনেকেই কাজ করছেন, অনেকেই ডলার প্রফিট করছেন, কেউ 200 400 500 ডলার জড়ো করে ফেলছে। তো সেই ডলারটা দিয়েই বড় বড় কিছু প্রজেক্ট যদি আপনারা না ধরেন তাহলে ভাই ইন ফিউচার ভালো প্রফিট কোথা থেকে করবেন? সবসময় তো আর বাইন্যান্সের অফার থাকবে না, তাই না? সেজন্য যারা বাইন্যান্স থেকে বিগেস্ট প্রফিট করতেছেন তারা অবশ্যই এই অফারটাতে জয়েন করার ট্রাই করবেন, ওকে। যাদের ডলার আছে অবশ্যই জয়েন করার ট্রাই করবেন। এখন কথা হচ্ছে এই ইথেরিয়ামটা কীভাবে নেবেন সেটা বলে দিচ্ছি। বাইন্যান্সে চলে যাবেন, তার আগে এখান থেকে অ্যাড্রেস কপি করবেন, এখানে ক্লিক করবেন, মেটামাস্কে যাবেন, ওকে।
দেন এখান থেকে আপনারা কী করবেন, এই যে অ্যাড্রেসটা কপি করবেন এখান থেকে আপনার অ্যাড্রেস, ওকে। অ্যাড্রেসটা কপি করে নেওয়ার পরে সরাসরি কী করবেন, আপনারা চলে আসবেন এখান থেকে নিয়ে বাইন্যান্সে। তো বাইন্যান্সে আসার পরে এখান থেকে দেখেন আমি $41 মতন রয়েছে, আমি ওয়ালেট অপশানে ক্লিক করব। আপনাদের যদি ইউএসডিটি থাকে আপনারা কি করবেন, ইথেরিয়ামে কনভার্ট করে নেবেন, ঠিক আছে। কনভার্ট তো আশা করি জানেন, তারপরও বলে দিচ্ছি। ধরে নেন ইউএসডিটির উপরে ক্লিক করলেন, ক্লিক করে দেওয়ার পরে যে কোনো একটা পেয়ারে ক্লিক করলেন, ক্লিক করে দেওয়ার পরে যদি পারেন এখান থেকে বাই করে নেবেন, আর যদি না পারেন এই যে উপরে এগুলো ক্রস করে দেবেন। ক্রস করে দেওয়ার পরে এই যে কনভার্ট অপশান রয়েছে না, কনভার্ট অপশানে ক্লিক করবেন। দেন আপনার যদি ইউএসডিটি বা আদার্স কোনো কয়েন থাকে তাহলে উপরে সিলেক্ট করবেন, ধরে নেন ইউএসডিটি সিলেক্ট করলে নিচে ইথেরিয়াম সিলেক্ট করবেন, ঠিক আছে। করার পরে আপনারা ইথেরিয়াম করে নেবেন। দেন এখান থেকে ম্যাক্স করে দিবেন, আপনারা ধরে নেন $40 মতন এখান থেকে ইথেরিয়াম করে নিলেন, ম্যাক্স করে প্রিভিউ করলে ইথেরিয়াম হয়ে যাবে। দেওয়ার পরে কি করবেন, এখান থেকে উইথড্র করবেন। আমি আবারও বলছি ভাই, বাইন্যান্স থেকে আপনারা অনেক প্রফিট করছেন, সেই ডলারগুলো কিছু কাজে লাগান। আপনার সব ডলার এখান থেকে চলে যাবে না, ডলার থাকবে, কিছু হয়তো বা ফি যাবে এতটুকুই। দেন এখন কি করবেন, উইথড্রোতে ক্লিক করবেন। দেন এখান থেকে কী করবেন, এই যে উইথড্র অপশানে ক্লিক করবেন। ভাই আমি একদম হাতে কলমে আপনাদের দেখাই দিচ্ছি ভিডিওটাতে, ভাই একটা লাইক করবেন। তো আপনারা মেটামাস্ক থেকে যে অ্যাড্রেসটা কপি করলেন সেই অ্যাড্রেসটা এখানে পেস্ট করবেন। অর্থাৎ এখান থেকে কপি করবেন মেটামাস্কের অ্যাড্রেসটা, দেন এখান থেকে আপনারা এখানে পেস্ট করবেন অ্যাড্রেস পেস্ট করে দিলেন। আর অবশ্য হ্যাঁ অ্যাড্রেস পেস্ট করলেন, দেওয়ার পরে কি করবেন, এই যে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে আরবিট্রাম সিলেক্ট করবেন, উইথড্র ফি একমাত্র 10 সেন্ট, ওকে। আরবিট্রাম সিলেক্ট করে ম্যাক্স করে দেবেন এখানে। তো আমার দেখেন $41 মতো নিচ্ছে আমি। দেন এখান থেকে উইথড্রোতে ক্লিক করবেন। তারপরে সেমভাবে আপনারা বাইন্যান্স থেকে যেভাবে উইথড্র করেন কনফার্মে ক্লিক করে আপনার বাইন্যান্সের Google authenticator code, email code দিয়ে দেবেন। তো আপনার উইথড্র কনফার্ম হলে মেটামাস্কে এখানে চলে আসবেন। আসার পরে কি করবেন, এখান থেকে নিয়ে আগের পেজটাতে চলে যাবেন। এই যে এই পেজটাতে আসবেন, এখানে উপরে যে এগুলোতে ক্লিক করে এই পেজটাতে আসবেন। এই পেজে আসার পরে কি করবেন, এই যে আপনার ব্রিজ নাও অপশন রয়েছে না, এটাতে ক্লিক করবেন। একটু মনোযোগ সহকারে দেখবেন। ব্রিজ নাও অপশানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এখন কি করবেন, এই যে ইথেরিয়াম অপশন রয়েছে না, ইথেরিয়ামের জায়গায় আপনারা ক্লিক করেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে আরবিট্রাম সিলেক্ট করেন। ফি কমের জন্য আমি আপনি দেখাই দিচ্ছি, চাইলে আপনারা অন্য কোনো নেটওয়ার্ক দিয়ে এখানে যতগুলো আছে সেগুলো দিয়ে করতে পারেন, তবে আরবিট্রাম দিয়ে করলে বেশি একটু ভালো হয়, ঠিক আছে। আমি এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আপনারা কী করবেন, ওয়ালেটটা কানেক্ট করবেন। এই যে কানেক্ট ওয়ালেট অপশান রয়েছে, কানেক্টে ক্লিক করবেন। সেমভাবে আপনারা এখানে মেটামাস্কে ক্লিক করবেন, আপনার কন্ট্রাক্ট অ্যাপ্রুভ বা নেক্সট যা চাইবে এগুলো দিবেন, ওকে। তো এখান থেকে অ্যাপ্রুভ নেক্সট এগুলো যা চাইবে দিয়ে দেন।
দিয়ে দেওয়ার পর আপনি যে আরবিট্রাম উইথড্র করছেন সেটার ব্যালেন্স কিন্তু এখানে চলে আসবে, ঠিক আছে। এখন আপনারা 0.01 এখানে দেন, 0.0105 দিলাম আমি, বেশি দিব না। আর এইটা ব্রিজ করার জন্য আপনার এখান থেকে $3 ফি চলে যাবে, একটু মনোযোগ সহকারে শুনবেন, $3 মতন ফি যাবে। তো যাক, আমি এখান থেকে সুইচ নেটওয়ার্কে ক্লিক করছি। বাইন্যান্স থেকে তো আমরা ফ্রি ফ্রি বেশি অনেক প্রফিট করছি, সো কিছু ডলার খরচ করে ভালো প্রজেক্ট ধরলাম, সমস্যা কি। দেন এখান থেকে সুইচ নেটওয়ার্কে ক্লিক করে আপনাদের অ্যাপ্রুভ, তারপরে সুইচ নেটওয়ার্ক এগুলো বলবে, আপনারা আরবিট্রামে সুইচ করে দিবেন নেটওয়ার্ক। দেন এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করবেন, অ্যামাউন্ট 0.01 অবশ্যই এটা দিতে হবে, আর নিচে দিলে হবে না, ঠিক আছে। তারপরে সেন্ড করেন, তারপরে কনফার্ম করেন, তারপরে এখান থেকে সরাসরি এখন এই যে কনফার্ম অপশান আসবে এখানে কনফার্ম করবেন। ফি একদম নাই, শুধু ব্রিজ ফি করার জন্য আপনাদের একটু ফি নিবে, ঠিক আছে। তো এখন এখান থেকে আমি কনফার্ম করে দিচ্ছি। তো কনফার্ম করার পরে একটু ওয়েট করবেন, এই জায়গায় আপনার কিন্তু এটা কমপ্লিট হবে। তো আপনারা এই জায়গায় ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পরে আপনারা আগের পেজটাতে আসবেন। এখানে আসার পরে আপনারা ব্যাক করবেন, আর এটা থাকবে এক মাস, ঠিক আছে, এক মাস চলবে এই অফার। তো আমি ব্যাক করে দিচ্ছি। তো ব্যাক করার পরে দেখেন আপনার কিন্তু এই যে 2000 এমপি পয়েন্ট কিন্তু এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। এখন চলে আসেন নিচে, নিচে আসার পরে দেখেন এই যে এটা আপনার কিন্তু টাস্ক কমপ্লিট, এই যে দেখেন এটা চেক হয়ে গিয়েছে। এখন সর্বপ্রথম আমি এই যে এইটা দেখাই দিচ্ছি, আপনারা হোল্ড করতে হবে, এই যে হোল্ড আইডি, ঠিক আছে। তো আপনারা এইটা নেওয়ার ট্রাই করবেন আগে। তো গোতে ক্লিক করেন, গোতে ক্লিক করে দেওয়ার পরে এই যে গো টু অ্যাক্টিভ এটাতে ক্লিক করেন। তারপরে এখানে লগ ইন করতে হবে, আপনারা লগ ইন করবেন। আর অবশ্যই আপনারা ট্রাই করবেন আপনাদের যেটাতে ইথেরিয়াম ট্রানজ্যাকশন রয়েছে সেটাতে দিয়ে, ওকে। এখানে লগ ইন করেন, অ্যাপ্রুভ সরাসরি চাইবে অ্যাপ্রুভ করবেন। সিঙ্গিং দেওয়ার পরে লগ ইন হবে, লগ ইন হওয়ার পরে আপনারা এখান থেকে কী করবেন, এই যে ওয়ালেটটা চেক করে দেবেন, চেক হয়ে যাবে। তারপরে কি করবেন, এখানে টুইটারটা কানেক্ট করবেন, কানেক্টে ক্লিক করবেন। তো টুইটারটারে ক্লিক করার পরে আপনাদের টুইটার ইউজার নেম পাসওয়ার্ড দিবেন, দেওয়ার পরে দেখুন এরকম চলে আসবে। দেন অথরাইজে ক্লিক করবেন, ঠিক আছে। তো অথরাইজে ক্লিক করে দেওয়ার পর আপনার কিন্তু এটা অথরাইজ হয়ে যাবে। সো এই যে দেখেন কানেক্টিং হচ্ছে এটা, এই যে দেখেন অথরাইজ কিন্তু হয়ে গিয়েছে, ওকে। এখন কি করবেন, এই যে বাইন্ড অপশন রয়েছে ইনভাইটেশন কোড, তো এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পরে এই জায়গায় আপনাকে একটা ইনভাইটেশন কোড দিতে হবে, দেওয়ার পরে জয়েন now click করতে হবে। তো ইনভাইট কোড পাবেন কোথায়, সরাসরি ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে চ্যানেলে জয়েন করবেন। জয়েন করার পরে এই যে দেখেন এই যে ইনভাইটেশন কোড আছে, এটাতে আপনার টাচ করলেই কপি হয়ে যাবে, ওকে। কপি করার পরে আপনারা এখানে চলে আসবেন, আসার পরে আপনারা এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করার দেওয়ার পরে জয়েন নাও অপশানে ক্লিক করে দেবেন। তো জয়েন now click করলে দেখবেন এদের ডেইলি চেকিং অপশানে চলে আসবে, ক্লোজে ক্লিক করে দেবেন। আপনারা এখান থেকে প্রতিদিন আপনারা চেকিং করতে পারবেন, চেকিং করার বিনিময়ে মি টোকেন পাবেন। এইটার জন্য আপনারা কিন্তু আলাদা অ্যাডপ পাবেন। অলরেডি কিন্তু এই অফার আমরা অনেক আগে থেকে নিয়ে কাজ করি, ঠিক আছে। ডেইলি টাস্কও শেয়ার করা হয়েছে।
তো এখানে জয়েন করার পরে এই যে টাস্ক অপশন রয়েছে না, টাস্ক অপশানে ক্লিক করবেন। টাস্ক অপশানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখান থেকে যে এই টাস্কগুলো আপনারা ফলো করবেন, ডিসকর্ড জয়েন করবেন, তারপরে এখান থেকে এই যে এনএফটি সামারে ফলো করবেন, তারপরে এখান থেকে এই যে জাস্ট তাদের টুইটারে একবার রিটুইট করে রিটুইট লিঙ্কটা কপি করে এখানে পেস্ট করে দিবেন, এগুলো করে নেবেন, ঠিক আছে। এগুলো সহজ টাস্ক, জাস্ট ক্লিক করবেন, টুইটার ফলো হয়ে যাবে, ঠিক আছে। দেখেন তো এখান থেকে যে ফলো অপশানে ক্লিক করবেন, ফলো করে দেবেন এদের টুইটারটা, দেন ব্যাক করবেন, ওকে। তো এই পেজে চলে আসবেন, দেন এখানে দেখেন ভেরিফাই ক্লিক করেন, দেখবেন এটা আপনার ভেরিফাই হয়ে যাবে। দেখেন 2000 মি পেয়ে যাবেন। এভাবে ডিসকর্ডে জয়েন করবেন, ডিসকর্ড অ্যাপে, দেন ভেরিফাই করবেন, আবার 2000 পাবেন। এইভাবে এই টাস্কগুলো করবেন, দুই একটা টাস্ক বাদে সব টাস্ক করতে পারবেন টুইটারের টাস্কগুলো, ওকে। তো দেখেন এই যে আপনার চেকিং অপশন রয়েছে না, এই চেকিং অপশনটা যদি আপনার শো না করে তো সেক্ষেত্রে কী করবেন, আবার আপনারা এই জায়গায় আসবেন, এই জায়গায় আসার পরে এই জায়গাটা ক্লিক করবেন, দেন সেমভাবে আপনারা এখানে লগ ইন করে নেবেন। লগ ইন করলেই দেখবেন আপনার এখানে চেকিং অপশনটা চলে আসবে, ঠিক আছে। তো এই চেকিং অপশনটা যখন আসবে আপনারা ডেইলি এখান থেকে চেকিং করতে হবে, অথবা আপনারা এই পেজ থেকে উপরে যে 3 লাইনে ক্লিক করে রিফ্রেশ দিবেন, তাহলে কিন্তু চলে আসবে। দেন আপনারা এখানে ক্লিক করলে দেখবেন 500 পয়েন্ট পেয়ে যাবেন। প্রতিদিন আপনারা এটা চেকিং করবেন আর প্রতিদিন এটা আপনারা 500 পয়েন্ট করে বাড়তে থাকবে। তো এটা বাড়ার পরে এই জায়গায় আপনাদের একটা বক্স চলে আসবে গ্রিন আইডির, তো ওইটার উপরে ক্লিক করলেই আপনাকে মিন্ট করতে বলবে গ্রিন আইডিটা। গ্রিন আইডিটা মিন্ট করলেই আপনার এই যে 200 এমপি পয়েন্ট এটা পেয়ে যাবেন। কিন্তু যারা নতুন ইউজার রয়েছেন তাদের কিন্তু সঙ্গে সঙ্গে এই গ্রিন আইডির বক্সটা আসবে না এই পেজে, ঠিক আছে, এই পেজে আসবে না। তো এটা আসার জন্য আপনাকে 7 দিন এই জায়গায় চেকিং করতে হবে, তাহলেই অটোমেটিক আপনার বক্সটা চলে আসবে। তারা এই যে এই জায়গায় বলে দিয়েছে, দেখেন আমি একটু দেখাই দিচ্ছি, এই যে এখানে বলে দিয়েছে যারা নতুন একবারেই জয়েন করবে তাদের গ্রিন আইডিটা আসবে 7 দিন চেকিং করলে, গ্রিন আইডির বক্সটা আসবে 7 দিন চেকিং করলে তার এই বক্সটা চলে আসবে। অর্থাৎ এই যে এই জায়গায় আপনাদের 7 দিন চেকিং করতে হবে, এই জায়গায় 7 দিন চেকিং করলে আপনার বক্সটা চলে আসবে। এই জায়গায় একটা বক্স আসবে, ওটাতে ক্লিক করলেই নোটিফিকেশান অ্যাপ্রুভ করলেই আপনার অ্যাক্টিভ হয়ে যাবে গ্রিন আইডি। তো যারা নতুন জয়েন হবে টেনশানে কিছু নেই, আমরা ভাই ডেইলি আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই মিন্ট ব্লকচেইনে আপডেট দিই চেকিং করার জন্য, আপনারা দেখবেন ডেইলি টাস্কে দেখাই দিচ্ছি, ওয়েট। এই যে দেখেন মিন্ট ব্লকচেইন, এটা কিন্তু ডেইলি টাস্কে অ্যাড করা রয়েছে। তো অনেকেই অনেক আগে থেকে কাজ করেন, গ্রিন আইডি মিন্ট করে ফেলছেন, যাদের গ্রিন আইডি মিন্ট করা নাই দেখেন এটা কত এপ্রিল 29 তারিখে কিন্তু শেয়ার করা হয়েছে অফার, প্রায় 2 থেকে 3 মাস আগে এই ডেইলি টাস্কের কাজ শেয়ার করা হয়েছে। তো আশা করি প্রত্যেকেরই গ্রিন আইডির বক্সটা থাকবে, ওকে। তো গ্রিন আইডির যাদের বক্স থাকবে তারা জাস্ট আপনার গ্রিন আইডির ওই বক্সে ক্লিক করবেন, অ্যাক্টিভে ক্লিক করবেন, আপনার মেটামাস্কে অ্যাপ্রুভ চাইবে, অল্পটুকু ফি চাইবে মিন্ট ব্লকচেনের, অ্যাক্টিভ করে দিলেই আপনার গ্রিন আইডিটা অ্যাক্টিভ হয়ে যাবে, ওকে। তো এখান থেকে যখন গ্রিন আইডি অ্যাক্টিভ হয়ে যাবে এখন চলে আসবেন এই জায়গায় এই পেজে, দেন এখান থেকে ব্যাক করবেন। আর যারা নতুন জয়েন করবেন 7 দিন মাস্ট চেকিং করে গ্রিন আইডিটা অ্যাক্টিভ করবেন, তা নাহলে কিন্তু আপনারা এখান থেকে এই যে এই পয়েন্টটা পাবেন না, এই 2000 পয়েন্টটা পাবেন না, ওকে।
চলে গেল ইম্পর্টেন্ট দুটি টাস্ক। এখন চলে আসেন বাকি টাস্কগুলো দেখাই দিচ্ছি। এই যে এই টাস্কটা আপনারা গোতে ক্লিক করবেন, একটু ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। দেন এখান থেকে এই জায়গায় ক্লিক করে দেবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এরকম অপশন চলে আসবে। জাস্ট এই যে মিন্ট অন NFT এটাতে ক্লিক করবেন। আর আপনারা কিন্তু অবশ্যই মিন্ট ব্লকচেনে ওই যে আপনারা $33-34 ব্রিজ করে ফেলছেন, আপনার কিন্তু ফি রয়েছেই, আপনারা এটা রেখে দিবেন, অল্প অল্প করে কাজ করতে থাকবেন, আপনার ডলার ডলারই থেকে যাবে এখানে। তো দেখেন এরকম অপশন চলে আসবে। দেখেন ভাই মিন্ট ব্লকচেনের ট্রানজ্যাকশন ফি একেবারেই কম, হয়তোবা প্রথমে জয়েন করার জন্য কিছু ফি যাচ্ছে এতটুকুই, তাছাড়া ইন ফিউচার ফি নাই। দেখেন জাস্ট এখন এখানে কনফার্ম করে দিবেন। তো দেখেন এটা মিন্টেড হয়ে গিয়েছে। এখন চলে আসেন এই পেজে, এখান থেকে ব্যাক করবেন, ব্যাক অপশানে ক্লিক করবেন, ব্যাক করে নেবেন। ব্যাক করার পরে দেখবেন আপনার কিন্তু এই টাস্কটাও কমপ্লিট হয়ে যাবে। এবার নিচে আসেন, এটাও কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এখন চলে আসেন এই যে ক্রিয়েট অন, মানে নিজস্ব একটা অ্যাপ মিন্ট করতে বলবে, তো আপনারা এখানে ক্লিক করেন। দেন এখান থেকে সেমভাবে ক্রিয়েট চেক এই ড্যাশবোর্ডে ক্লিক করেন, সরি ওখানে না, আবার এখানে ক্লিক করেন ক্রিয়েটে। দেন এখান থেকে আপনারা কী করবেন, এই যে মিন্ট প্যাড বা আপনারা যে NFTS option রয়েছে এটাতে ক্লিক করেন, ঠিক আছে। তা আমি মিন্ট প্যাডে ক্লিক করে দিলাম। তারপরে এখান থেকে ক্রিয়েট কালেকশন অপশানে ক্লিক করবেন। তো আপনার এরকম অপশন চলে আসবে। এখানে একটা অ্যাকাউন্ট করবেন, এই যে সাইন আপ অপশনে ক্লিক করবেন। সাইন আপ অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ইমেল পাসওয়ার্ড দিয়ে আপনারা একটা অ্যাকাউন্ট করবেন, এখানে সাইন আপে ক্লিক করে, ওকে। এরকম অপশন চলে আসবে। দেখেন এখানে আপনার যে কোনো একটা নাম দেবেন, এখানে আপনাদের ইমেল দিবেন যেটা ইউজ করেন, এখানে পাসওয়ার্ড দেবেন, এখানে যে পাসওয়ার্ড দিলেন সেটা এখানে দিবেন, টিক মার্ক উঠাই দিবেন, দেওয়ার পরে সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করার পরে এরকম অপশন আসবে। জাস্ট এখন কানেক্টে ক্লিক করবেন। কানেক্ট মেটামাস্কে ক্লিক করলে আপনার সরাসরি অ্যাপ্রোচ চাইবে, মেটামাস্কে আপনার কিন্তু কানেক্ট হবে, ওকে। তো এখানে নেক্সট দিয়ে কনফার্মে ক্লিক করে আপনারা এটা কানেক্ট করে নেবেন। কানেক্ট হয়ে গেলে এখন দেখেন ক্রিয়েট কালেকশন এই অপশন আসবে, তো ক্রিয়েট কালেকশনে ক্লিক করবেন। তো ক্রিয়েট কালেকশনে ক্লিক করে দেওয়ার পরে এরকম অপশন আসবে। আসার পরে কি করবেন, এই যে এখান থেকে না আপনারা NFT drop, তারপর ওপেন এডিশন অপশন থাকবে, তো আপনারা এটাতে ক্লিক করবেন, NFT drop অপশনে ক্রিয়েটে ক্লিক করবেন। দেন এখান থেকে মিন্ট মিনিট থাকবে, এখানে আপনারা MINT দিবেন। তারপরে এখান থেকে না আপনারা একটা কালেকশন নেম দিবেন, আমি একটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখান থেকে যা আছে থাকবে, ডিপ্লয় স্মার্ট কন্ট্যাক্ট অপশনে ক্লিক করবেন। তো এখানে আপনারা এখানে দিবেন 1.1 দিবেন। দেওয়ার পরে ডিপ্লয় কন্ট্যাক্ট অপশনে ওয়েট একটু দেখি। ডিপ্লয় কন্ট্যাক্টে ক্লিক করার পরে একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে ট্রানজ্যাকশন যাওয়ার কথা একটু। আচ্ছা, আপনাদের যদি মিন্ট প্যাডে সমস্যা হয় তাহলে আপনারা এই যে NFT2S me এটা আছে না, এটা থেকে করবেন। যে কোনো এখানে যে লিঙ্কগুলো দেওয়া আছে যে কোনো একটা থেকে করলেই হবে। তো এটাতে প্রবলেম দেখাচ্ছে, সাইডে হয়তো সমস্যা, তো আপনারা এই NFT2S এটাতে ক্লিক করবেন। দেন এখান থেকে নিয়ে উপরে ওয়ালেট কানেক্ট করতে বলবে, আপনারা কানেক্টে ক্লিক করে সেমভাবে ওয়ালেটটা মেটামাস্কে ক্লিক করে কানেক্ট করবেন। তো আপনার ওয়ালেট কানেক্ট করার পরে সিঙ্গিংয়ে ক্লিক করে সিঙ্গিং মেসেজ করে দেবেন। দেওয়ার পরে ওয়ালেট কানেক্ট হয়ে যাবে। তারপরে কি করবেন, এই যে এডিশন অপশন রয়েছে, ড্রপ অপশন রয়েছে, এগুলোতে একটা ক্লিক করবেন। এডিশন অপশানে ক্লিক করলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনার নাম, সিম্বল এবং ডেসক্রিপশনে কিছু একটা লিখে দিবেন। তো আমি এখানে এগুলো দিয়ে দিচ্ছি, সিম্পল এগুলো দিয়ে দিবেন, ঠিক আছে। দেওয়ার পরে এখানে আপনারা প্রাইসটা একটু এডিট করে দেবেন, এই জায়গায় একটা জিরো লাগাই দেবেন আবার, নাহলে ফি বেশি যাবে। তো আমি এখান থেকে না আর একটা জিরো দিচ্ছি। দেখেন এখানে 0.4001 দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনারা নিচে আসবেন। নিচে আসার পরে এই যে এই জায়গায় আপনাকে একটা ছবি দিতে বলবে, যে কোনো একটা ছবি আপলোড করবেন। তো এখানে দিয়ে দেবেন এডিশন সাইজ, যে কোনো একটা দিয়ে দেবেন এখানে। দেওয়ার পরে যে ডিপ্লয় টু মিন্ট অপশান আসবে, ডিপ্লয় টু মিন্ট অপশানে ক্লিক করবেন। দেন একটু ওয়েট করবেন এই জায়গায়, ঠিক আছে। এই জায়গায় একটু ওয়েট করবেন, এগুলো ট্রানজ্যাকশন আসবে। তো দেখেন একটু পরে ট্রানজ্যাকশন চলে আসবে, ট্রানজ্যাকশনটা কনফার্ম করে দেবেন। তো ট্রানজ্যাকশনটা কনফার্ম হয়ে গেলে আপনারা কী করবেন, এখন চলে আসবেন এই যে এই জায়গায় ক্লিক করবেন। এই যে দেখেন এই জায়গায় কিন্তু নিয়ে আসবে, দেখবেন এটা ক্রিয়েট হয়ে যাবে। দেখেন এটা ক্রিয়েট হয়ে গিয়েছে। এখন কি করবেন, এই জায়গায় ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আগের পেজটাতে আসবেন, আসার পরে ব্যাক করবেন। তো দেখি এটা এখনও হয় নাই, মানে এই কাজটা ইন্ট্রাকে একটু ঝামেলা হয়। সো আবার গোতে ক্লিক করবেন। এবার মিন প্যাডে ক্লিক করে দেখেন তো, মিন প্যাডে ক্লিক করবেন। দেন এখান থেকে ক্রিয়েট কালেকশনে ক্লিক করবেন। তো আপনার তো এখানে লগ ইন করাই আছে, সেমভাবে আবার কালেকশনে ক্লিক করেন। তারপরে এখান থেকে এই যে create option, NFT drop option, এখানে ক্লিক করেন। যা আছে এগুলো দিয়ে দেন, এখানে এগুলো যা আছে এখানে দিয়ে দেন। তো দেওয়ার পরে আপনারা এখান থেকে এখানে দেন 10 দিবেন, ঠিক আছে। দেওয়ার পরে ডিপ্লয় স্মার্ট কন্ট্যাক্টে এখানে ক্লিক করেন। তো দেখি এখন হয়ে যাবে মনে হয়। সো then এই যে ট্রানজ্যাকশন চলে এসেছে, এখন ট্রানজ্যাকশন দিবেন। তো এখান থেকে সরাসরি ট্রানজ্যাকশন অ্যাপ্রুভ করতে বলবে, অ্যাপ্রুভ করবেন। এখানে ফি নাই, ঠিক আছে, মিন্ট ব্লকচেনের ট্রানজ্যাকশন ফি সেরকম নাই।
তো এরকম অপশন চলে আসবে। আবার এখন চলে আসেন এখানে, আসার পরে ব্যাক করেন সেমভাবে, দেখি হইল কি না। তো এখনও তো এটা হয় নাই। আচ্ছা, এইভাবে এই দুটো করে রেখে দিবেন, পরে হয়ে যাবে, এটা হয়তো একটু টাইম নেবে। তো এই কয়েকটা টাস্ক আপনারা আপাতত করেন, ভিডিওটি অলরেডি অনেক লং হয়ে গেছে। বাকি যে দুইটা টাস্ক অর্থাৎ ইনট্র্যাকের টাস্কটা আরও আপনাদের ফের অনেক সময় লাগবে, কারণ এটার মধ্যে অনেক টাস্ক রয়েছে ইনট্র্যাকের। সো এইটা আপনাদের নেক্সট ভিডিওতে অর্থাৎ কালকে দিব, সেইটাতে দেখাই দিব। আর এটা ডোমেইন মিন্ট করতে হবে, এখানে $5 যাবে, এটা আপনারা স্কিপ করতে পারেন, ঠিক আছে। তো বাকি এই দুইটা টাস্ক নিয়ে আমি পরবর্তীতে ভিডিওতে দেখাই দেবো। আপাতত যে টাস্কগুলো আমি দেখাই দিলাম, এই যে দেখেন এনএফটি ক্রিয়েটেডটা কিন্তু হয়ে গিয়েছে, ঠিক আছে। আর এটা তো আপনাদের এই যে এই 200 এমপিটা আপনারা ডেইলি চেকিং করলে আপনাদের বক্স আসবে, তখন আপনারা কিন্তু মিন্ট করতে পারবেন। তো এটারও আপডেট দিব, পাশাপাশি এটা এগুলোরও আপনাদের করে দেখাবো। আর যারা আগে থেকে চেকিং করছে তারা তো সরাসরি মিন্ট করে নিতে পারবেন, ওকে। তো ধন্যবাদ সকলকে। আর অবশ্যই ট্রাই করবেন জয়েন করার। যারা অন্তত বাইন্যান্স থেকে ভালো প্রফিট করেন তারা তো অবশ্যই এমপি পয়েন্টগুলো ক্লাইম করবেন এবং ডেইলি চেকিং করবেন। তো আজকের মতন ভিডিওটি এন্ড করছি। আপনাদের কোনো প্রবলেম থাকলে টেলিগ্রামের চ্যানেলে জয়েন করবেন, কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আপনাদের সমাধান দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে আপনাদের যে ডলারগুলো আপনারা নিলেন সেটা কিন্তু আপনার ওয়ালেটেই থেকে যাবে, ঠিক আছে। আপনারা আবার ইয়া করেন না যে কোথায় গেল, এই যে উপরে ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পরে মেটামাস্কে ক্লিক করবেন, এই যে এখানে আপনাদের ডলার ডলারই থেকে যাবে, আপনার ডলার হারাবে না, ঠিক আছে। আপনার ডলার ডলারই থেকে যাবে। অর্থাৎ এই যে এখানে ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পরে এই যে নেটওয়ার্ক থাকবে মিন্ট, MINT, এই যে মিন্ট নেটওয়ার্ক বা মিন্ট মেন নেট, এখানে ক্লিক করলে আপনার ডলার দেখতে পারবেন, যে কোনো টাইমে এটা বের করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না, ঠিক আছে। সো ডলারটা রেখে দিবেন, ট্রানজ্যাকশন বা আরও কিছু করতে হলে এগুলো আপনারা করতে হবে আস্তে আস্তে, ওকে। তো ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।